এটা সলিড সাইজে গেছে তো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel all in one. All in ওয়ানে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে, আর এই ভিডিওটা সত্যিই মজাদার হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন, আমরা আজকে যাচ্ছি, এখনও ভোরের আলো ফুটতে অনেকটাই বাকি, তার মধ্যেই বেরিয়ে পড়েছি আমরা। আজকে যাচ্ছি মাছ ধরার উদ্দেশ্যে। আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি, আর খানিকটা দূর বাকি আমাদের যেতে। তো দেখি আজকে আমাদের কি হয়, কতগুলো মাছ আমরা ধরতে পারি। কিছুক্ষণ যাওয়ার পরেই আমরা অলরেডি পুকুরে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছেন আমাদের বড়শিও ফেলা হয়ে গেছে শুরু। তো বড়শি ফেলার কাজও অলরেডি চলছে, পুরো লাইট নিয়ে কাজ হচ্ছে। এই দেখুন, অলরেডি বড়শি ফেলা আছে আমাদের, লাইট নিয়ে দেখা হচ্ছে আদৌ মাছ খাচ্ছে কিনা। কাকা আমাদের ভীষণ দক্ষ মাছ ধরাতে। এই দেখুন, কাকার বড়শিতে প্রথম মাছ লেগেছে। দেখ, হ্যাঁ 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 প্রথম মাছ। কই মাছ দিয়ে শুরু হয়েছে আমাদের যাত্রা। দেখা যাক। আসলেই রাত্রির মধ্যে অন্ধকারের মধ্যে একটু কই মাছটাই বেশি খায়।
কোথায়? ওই পাইপে চার কিলো যা পড়েছিল চার কিলোমিটার আগে।
আবার একটা,
খাইতে দাও ওখানে। কই আছে।
সাব্বাস।
খাইতে দাও না, কি খাবে?
এখন বোম ফেলে ভাই করেও খাবেন বোম।
ওরা জানে। রাস্তা তো কই জ্বালাবে না।
হুম।
কাকা আবার টোপ গেঁথে ফেলছে। এদিকে আছে দাদা, দাদাও মাছ ধরায় ভীষণ দক্ষ।
এই দেখুন, হ্যাঁ দাদার বড়শিতেও মাছ গেঁথেছে। এই যে
এমন খাচ্ছে ভাবো, এমন খাচ্ছে আমার খাচ্ছে
ভীষণ আনন্দ হচ্ছে, প্রায় প্রতি টোপেই আমাদের মাছ ধরছে বড়শিতে।
এখন কই হোক কি করার না, ভোর পর্যন্ত কই হোক।
এই দেখুন,
হ্যাঁ তো তো হচ্ছে মানে
বলতে বলতেই খানিকক্ষণের মধ্যেই ভোরের আলো ফুটে উঠেছে। চারিদিকের পরিবেশটা দেখুন একবার, কি সুন্দর দেখতে লাগছে। তার মধ্যে আবার মাছ ধরা, আজ সারাদিন মাছ ধরা হবে। আপনারাও সাথে থাকুন এবং দেখুন আমরা কতগুলো মাছ ওঠাতে পারি। এই দেখুন আর একটা কৈ মাছ আমাদের সাথে টিমে এসে যোগদান দিয়েছে আরেকজন দক্ষ শিকারী। আর এই দেখুন একবার পুকুরটাকে আমরা দেখে নিই ভালো করে। এ হচ্ছে সেই বিশাল আকৃতির পুকুর। সবাই নিজের নিজের ঘাটে মাছ ধরতে ব্যস্ত। আর আমাদের ঘাটটা হচ্ছে পুকুরের একটা কর্নারে। এই যে একটা মাছ গেঁথেছে, এটা কই নয়, হ্যাঁ সাব্বাস।
আমি এটা তুমি ইয়া করলো মাছটা একটু ভালো হুম মানে ভাসাই ফেললো না, এটা তোমার ওই টানে ইয়া করলো, মানে ফেলে টান টেনে মানে
এবার মামার বড়শিতে গেঁথেছে, এটা কৈ মাছ মামার বড়শিতে। হুম,
কি আরো লাগছে বাকি?
এই তো কাকার বড়শিতে আর একটা লেগেছে,
মাছটা ভাই পাবে।
ও
ওই করে একবার হয়েছিল কেসটা, পদু যেটা বেন্দাড়া হয়েছিল আমার হবু বিয়ে।
আর একটা খেয়েছে মনে হচ্ছে। হ্যাঁ,
একটা হিসেবে মাছটা খাচ্ছে না।
ওইখানটাই মাছটা দেয় ও কিছু অনেক ওইখানটাই খাচ্ছে, ওখানে মাছটা টান হয়ে গেছে পড়ানো।
হুম ঝিমে দাও একটু হাত ওই যে ওইটা হয় দেখাচ্ছে, ওইটা আপনার দেখা
এই ফার্স্ট ঝিমে মাছ খেলে ওই দেখো। ও
ওরা
রুই মাছ।
কইয়ের সাইজগুলো বেশ বড় রকমের সাইজ আছে।
না তাড়া হলো তবে বুঝলি আপনি চলে আসবে
দেখতে পাচ্ছেন একটা মাছ খেয়েছে, রুই মিরিক খেয়েছে মনে হচ্ছে। মাছটার সাইজটা তুলনামূলক একটু বড়। এখানে অনেক বড় সাইজের মাছও আছে যেটা একটু বেলার দিকে খায়। হুম,
তাড়া হলো না।
এই দেখুন দাদা মাছটাকে খেলিয়ে খেলিয়ে নেটে নিয়ে আসার চেষ্টা করছে। এই যে মাছ নেটে উঠে গেছে। হ্যাঁ, বড় সাইজের মাছ,
জিও জিও বাস, তারপর যদি ক্যান্সেল হয় তো হলো।
দারুণ সাইজ। আবার একটা মাছ খেয়েছে।
ওইখানে শিফট তুলতে পারবো আমি দাঁড়াই। শিফট।
আর কোনো টিপে লাগাই
এ ভাই ফোন পড়ে যাবে হাতে,
আমার সিপ তোলা আছে,
এই ফোনটাকে হাতে নিচে
পড়ে
পড়ে যাবে।
দাদা নেট নিয়ে যাও।
যদি জলে ফেলা চলবে না বুঝলি ভাই, এটা সেটা তো রাখতে হবে, কিন্তু ওই দিকটা রাখতে হবে, এখানে নোংরাটা যে
বহুত কোন পরে রসুন। হ্যাঁ, এটা জলে রাখতে হয়। না না কিছু হবো না। নাম ও না বনিস নাম
এটাও একটা বড় সাইজেরই মাছ।
তা তো না বই ভাই। হুম, ওই পাঁচ ছশো।
না, ওগুলো পাঁচ সাতশো সব দেখা।
এই যে,
পাঁচ বড় বড়।
কাটার লাগিয়ে আছে উপরে লাচা না মাছটা চলে যা, কাটা ভাঙে যাবে। আস্তে আস্তে নামাবি, নিচে নামাবি, কাটাটা ভাঙে যাবে।
এই দেখুন আবার একটা।
ভালো সাইজের রুই মিরিক উঠছে এবার। এই দেখুন, দারুণ সাইজ, ফাটাফাটি।
এটা মুড়ি খেতে পারো।
আমরা সবাই খুব এক্সাইটেড আর খুব খুশি। দেখুন টোপের পর টোপে মাছ ধরা চলছে, আর প্রায় প্রতি টোপেই মাছ উঠছে।
জোরটা ভালো হয়।
দেখতেই পাচ্ছেন আবার একটা মাছ খেয়েছে।
ছাড়িয়ে গেছে নাকি?
দিয়ে না,
কাটা ছাড়া যায়, কাটা ছাড়া, ও কাটা ছাড়াবে যায়, গিয়া চিংড়িটা ছাড়াবে যায়, চিংড়িটা এই কাটাটা ও কাটার লাগে
খাড়া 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 খাড়া।
ওই কাঁটা ছাড়া তো দুটো
চিংড়িটা চিংড়ি ছাড়াবে যায়।
পায়ে
না ওই
ওই মুড়ি মাছ সেটা সেটা সমান।
এক কেজি লাইট নেট করো, নেট করো।
কাকু নেটটা দে, ওই সেগুলো লাগিয়ে যাবে।
কাকা এসছে এবার নেট করার জন্যে।
এটা বড় আছে তো।
এই ছিপটা টানলে না, এই ছিপটা টানলে, ছিপটা নিলে, টানলে ছিপটা নিলে।
এটা এ সিটটা একবার ঘুরান যায় না, কাতলা বড় না, মিড়িক মিড়িক
না না, হুম, বাস সাবাস।
ওরকম সাইজ বটে, সবগুলো লাগাইছি।
আর ছোট করো, আর ছোট করো তুমি। কোনটা? রোডটা, আর রোডটা ছোট করো। জোর আছে দাদা। এটা ঠিক আছে, এই রোডটা ছোট আছে, ওগুলো ভেজাই আছে না, ওগুলো ভেজাই আছে। আর ছোট করতে ভয় লাগছে, ওই ছিপটা উঠে যাচ্ছি এবারে।
আমি তখন আমারটা এইটাই খাইছি না, এগুলো দারুণ সাইজ।
খুব ভালো সাইজ, এই সাইজ খারাপ সাইজ লওয়া যাই হোক, পাঁচশো হোক আর ছশো হোক আর আটশো হোক,
বড় কথা আছে যে
বেশ বেশ
রুই মাছ ওঠে না।
আবার একটা মাছ খেয়েছে।
মনে কথা
না,
বস
টোপের পর টোপ আর মাছের পর মাছ, ফাটাফাটি ব্যাপার।
ওই
তুই নেট এলে দেবো তো, নেট নেট।
মাছটা পালাবা মোবাইলে টুকি করে দিয়ে পারবে ঠিক? হ্যাঁ, সবই পারবে।
মামার বড়শিতে মাছ, মাছটা খুব
উনবি এগারো পাঁচশো আগার বাবা হ্যাঁ, ওই যে একবার ডাঙ্গা খাই গেছে না, তোমার
দেখুন
আমার আমার টোটাল লাগাই দিতে না,
জাম দেখুন,
লাভ
বাস সে সব নেটে ধরা পড়েছে,
ওইটা ধরে দিয়েছে,
ওটা দেখে লাগাই দিয়েছি।
ও লাগাই দিয়েছে ওখানে তো।
দারুণ ব্যাপার। তুলে দিয়ে দে।
ভাই পারলে করে দিলাম।
আবার দাদার বড়শিতে মাছ লেগেছে,
বলে হলো ওই ওইটা বিরাট ডেঞ্জারাস।
সাইজটা সলিড সাইজ আছে তো।
ওই সময় যদি একটা ওই সময় যদি একটা কাটা বাই চান্স নেটে লাগিয়ে যায় না,
হ্যাঁ।
বড় সাইজের মাছ দেখুন।
কই
এই দেখুন
না না, ওই ওই ছিপটা উঠে তো অত ডগ নরম,
কাকা এবার একটু সাইডে গিয়ে বড়শি ফেলছিল, সেখানেও একটা মাছ গেঁথে গেছে।
অত ডগ নরম, ওই পাঁচশো ছশো মাছকে টেঙ্গে একদিকে তোলা যাবে না।
ফোনটা এটা নামাই দিচ্ছি। ফোনগুলো ছাতার উপর রাখ, তাহলে পা দিয়ে মন কিছু ছাতার উপর রেখে দে। ফোন ওইটা ছাতার উপর রেখে দে, ওইখানে রেখে দে, কোনো অসুবিধা নেই, ওইখানে রেখে দে।
তাগড়া মাল বটে।
একটা মাছ খেয়েছে দেখুন, বড় সাইজের মাছ।
ছোড়ন তুল, ছোড়ন তুল,
সব তুলো দেখতে, মানে দুটো তিনটে একসাথে তুলো।
তুলো, এইটা তুলো, এইটা তুলো।
দাদা গেছে মাছটা ওঠানোর জন্যে।
মুড়ি ভালো মুড়ি বটে
আচ্ছা ভাই, হুম, আর ওই জায়গা থেকে চলে যা, চাপা কিছু নেই।
খাবো ডোরটা কি বেজে এখন কাটা হয়নি
না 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 না,
ওই মাছটা হিটের মধ্যে হচ্ছে।
ওইটাই তোমার ইয়াটা কাটার।
ওটার ইয়া
দুর্দান্ত সাইজ। বড়শির সামনেটা দেখলেই বুঝতে পারবেন মাছটার টান কতটা।
ওরে রুই
রুইটা খাদি রুইটা
ভালো রুই।
আরামসে তুমি তুলো, হালকা হালকা করে।
খাদি রুই। তুলে ছবিটা ওকে পাঠাই দিবে, যে রুইয়ের ছবি রুইয়ের ছবি করছে না।
আমরা একটা তিনটে চিপ একসাথে তুলতে বলছি।
আচ্ছা, এইবারে মাছটা ভাসবে নিয়ে এসে যাবে।
তবে এখন ইয়ে হয় না। না না কালবাস না, হ্যাঁ কালবাস না,
দাদা মাছটাকে অনেকক্ষণ ধরে ওঠানোর চেষ্টা করছে।
পেটের তলা লেগেছে।
হুম, বাস লাস্ট অবধি নেটে উঠলো।
ওই ল্যাপটা লাগলিও।
দারুণ সাইজের একটা মাছ,
টান টাইম প্রথমে বলছি বলছি ছাড়িয়ে দিবে, কারণ লুজ,
দেখুন।
ও ইয়ার মনে পড়লো না
তারপরে করে দেবো এখানে। আমি তোমার কথা কি বললাম, বলতে চাল হবে না কি তারও।
কেমন দিয়েছি রে?
এটা এটা ধর, এটা ধর একটু, এটা ধর, এটা এটা
কি ধরবো বলো?
কাকাই খোরাটা কাটালো, দেড় দু ঘন্টা পর কাকাই খোরাটা কাটালো।
এদিকে ধর।
কাকার উপর আমার বিশ্বাস আছে।
নামা তোমার
হুম, কাতলার পরে এটা স্থান।
মুখটা ঢাকা দিলেই
বাস।
না, তোমার কাটা খুললে আস্তে আস্তে
এই দেখুন সাইডে বড়শি তার একটা মাছ খেয়েছে। এটা আমাদেরই ঘাটের ওই কাকা গিয়ে সাইডে ফেলছিল, সেখানে একটা খেয়ে গেছে।
নাচিয়ে বানা রইলি পাচ্ছি। ওরে এরকম কালবো আছে এখন
এই মাছটা ওঠানো খুবই জটিল, কারণ সামনেটা পুরো
যেতে পারে। কালবো আছে, কালবো আছে এটা।
ভেঙে যাবে না।
ভর্তি আছে আগাছাতে।
দাঁড়া, হড়বড় করো কেন? হট করো, হট করো।
শেষ অবধি মাছটা ওঠানোর জন্য জলে নামতে হচ্ছে।
সব আসা যায়।
দেখো ওটা জলের বাইরে বলে ধরল।
হ্যাঁ উঠে গেছে।
এই দেখুন একটা মাছ, ভীষণ আনন্দ হচ্ছে।
ও তো আগে দিকে টানছে না।
এবার দেখুন একটা ঝিমে মাছ খেয়েছে, বেশ বড় সাইজের একটা কাতলা মাছ। মাছটার টান দেখুন,
না, এই সুতাটাকে বাঁচাবো না।
এটা খুবই বড় সাইজের কাতলা খেয়েছে।
টানো, ওই দিক থেকে টানো। ওখানে টানবে মানে তো অভ্যস্ত টানবে।
দারুণ সাইজের একটা কাতলা, দাদা তোলার জন্য আপ্রাণ চেষ্টা করছে।
এই দেখুন বিরাট সাইজ।
এটা দেখছো
দাদাকে মাছটা তোলার জন্য যথেষ্ট বেগ পেতে হচ্ছে। দেখি,
হ্যাঁ, ওইখানটা অনেক বেশি ঝোল আছে, মানে অনেক এই দিকটা চলে এসো মামা, ছাড়ো আমি বুঝিয়ে দিচ্ছি সব করে। সেগুলো বাঁচাও।
দেখতেই পাচ্ছেন
কাতলাই বটে। হ্যাঁ, এটা আমার ফোনটা তুলছি।
একটা বিরাট সাইজের কাতলা মাছ। তো বড় সাইজের একটা কাতলা মাছ ঘাটে ওঠানো খুবই জটিল ব্যাপার। আগেই বলেছিলাম দাদা দক্ষ শিকারী। এই দেখুন সেই মাছ,
না, এইদিকে বেরো,
কি বড় সাইজের কাতলা মাছ, দেখুন একবার।
এই দুটো ধরো, এই দুটো
ওফ, অসাধারণ সাইজ,
গামছাটা কই?
দেখতেই পাচ্ছেন।
এই গামছাটা কই? গামছাটা
এটা দেখছো?
এবার দিলে
হ্যাঁ, তিন কিলো আরামসে।
না, তুই তুই আস্তে আস্তে নামা।
ওর পরে আবার একটা মাছ খেয়েছে।
হ্যাঁ, তবে হ্যাঁ, ওই যে একবার ডাঙ্গা খাই গেছে না, তোমার লাভ লাভ
আমার ডোরটা আমার ডোরটা লাগাই দিতে।
বাস,
ওইটা ধরে দিয়েছে,
হাতে ধরলে তেমন টাঙ্গা হয়ে
ওটা লাগাই দিয়েছে ওখানে।
দারুণ ব্যাপার, সত্যি আজকের দিনটা পুরো জমে উঠেছে, মজাদার ব্যাপার। এবার সর্বশেষ আমরা দেখি সারাদিনে কতগুলো মাছ ধরলাম, এবার দেখে নেওয়া যাক।
কিন্তু যে হারে পড়ার কথা মাছটা সেই হারে পড়বে।
অন্ধকার নেমে এসেছে,
মাছ একবারই পড়ে নেই।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমরা কতগুলো মাছ সারাদিনে ধরতে পেরেছি, ওঠালেই বুঝতে পারবেন। এই দেখুন, এ হলো একটা নেট,
এ না মিললে ওটা বুঝাচ্ছে না মাছটা একবারে।
কাতলাটা।
চারিদিক থেকে সব ফটোশ্যুট চলছে আমাদের মাছ ধরা দেখে।
এই মুখটা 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 ভেজা না, ঠিক আছে, যাও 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 যাও।
এখনও একটা নেট আছে যেটাতে ওই তেলাপিয়া কই মাছ আছে।
পা দিয়ে দিচ্ছি, পা দিচ্ছি। ও জানি ওটা ও।
এই দেখুন আরেকটা নেট।
তো অত উঁচু হলে কি আগে প্রথমে তো উঁচু হয়নি।
এই যে আমাদের আরেকটা পুকুরও আজকে মাছ ধরা ছিল, সেখানে একটা টিম গেছে।
এ হচ্ছে আজকের আমাদের রেজাল্ট।
এগুলো আমরা নিয়ে সব এক জায়গাতেই যাব।
এই এটা তো কই
এ হলো সেই কাতলা মাছ।
দেখো দেখো কাল বসো।
ওই তো ওই তো নিচে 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 নিচে।
যে পুকুরের কথা বললাম, এই যে ওরা ওখান থেকে এই মাছ ধরেছে। এই হলো আমার আজকে সারাদিনের প্রাপ্য মাছ। তো যাই হোক, আজকের দিনটা আমার পুরো জমে উঠেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।